শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছি একটু পর্দাটা সরে গেছে, আমি তাড়াতাড়ি বন্ধ করে দিলাম পর্দাটা। এদিকে দরজা বন্ধ, দরজার পর্দা উল্টানো আছে। প্রচণ্ড রোদ চারিদিকে দেখো, মানে এত গরম কি বলবো, আর কিছু বলার নেই। বললাম না কালকে সকালে যেরকম বৃষ্টি হলো, তারপর যেরকম গরম, আজকে মনটা এমনিতেও ভালো নেই, কারণ মেয়েটার শরীরটা না খুব খারাপ করেছে গরমে, খুব ওর প্রচণ্ড। এমনিতে একটু মেয়েদের তো একটা আছে কি বলবো আর সমস্যা। তারপরে সেদিনকেও কলেজে ওর একটা এক্সাম ছিল, যেতে হয়েছিল, খুব কষ্ট পেয়েছে। আজকেও আবার আছে, এই সকাল সকাল আজকে 10টা থেকে আছে, বেরিয়ে গেছে, ট্রেনে আছে, দেখলাম আমি অ্যাপটা খুলে দেখে নিলাম। প্রচণ্ড সব ভোর থেকে উঠে ওর পেটে ব্যথা করছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। দেখবে ঘরে মানে কারোর শরীর খারাপ লাগলে কি তোমাদের দাদাভাই কি মেয়ে, আমার শরীর খারাপ থাকলে না তবুও আমি মানিয়ে গেছি, মানে আমি তো ঘরে আছি ঠিকমতো করতে মানে ম্যানেজ করে নিতে পারি, কিন্তু ওদের দুজনের শরীর খারাপ থাকলে, তোমাদের দাদাভাইয়ের আর মেয়ের শরীর খারাপ থাকলে না আমার একদম ভালো লাগে না কিছু। মানে কী ওকে খেতে দেবো সকালবেলা, পেটে করছে, আমি ওকে অল্প মুসুরি, এখন তো আমাদের দুজনেরই মুসুরি ডাল খাওয়াটা বারণ আছে, আর কত আনাও হয়েছে। আর বললাম তোমাদের আগের বার যে 15 আগস্টের দিনই আসা হলো, পড়েই রয়েছে ডাল, তাই এইটুকুনি মুসুরির ডালকে সেদ্ধ করে এতটুকু করেছি, অল্প একটু দিয়েছি আর একটু রেখে দিয়েছি, পরে এসে খাবে। দিয়ে দিয়ে চটকে এই কটা ভাত খাইয়ে ইলেকট্রনিক জল খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, খাইয়ে পাঠিয়েছি। এখন এত চিন্তা লাগছে কি বলবো। আর একটা বক্সে বিস্কিট দিয়ে দিয়েছি, ব্রিটানিয়া বিস্কুট, আর বলেছি জল এটাই খাবি। আর জানি না কখন, আর তাড়াতাড়ি ছেড়ে দিলে তো খুবই ভালো হয়। বললো তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি হলেই মুক্তি। আর কি মেয়েটা যখন বেরোচ্ছে, কী রোদ কী রোদ, 8:30টার সময় বেরোচ্ছে, কী করা যাবে আর বলো। এই জন্য একদম ভালো লাগছে না কোনো কাজেও, আমার কোনো এনার্জি নেই, রান্না বান্না কিচ্ছু ভালো লাগছে না করতে। ভাবছি কী করবো রান্না, কে খাবে, কালকে চিকেনও পড়ে রয়েছে জানো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা।
তারপর দেখো আজকে আর টিফিন মানে কিছু বানাবো না, এমনি মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো। ভাবলাম তাহলে কাজটা করতে থাকি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো একটু মুছে নিচ্ছি দেখো। আর এগুলো তো ডেলিকার কাজ, মানে সংসার করতে গেলে তো এগুলো করতেই হবে বলো। আমাকে আবার আমার আশেপাশে বলে যে তুমি রোজ ঘর মুছো কেন, তোমার ঘরে কী নোংরা পড়ছে, মেয়ে তো সে বেরিয়ে যায় বা যখন থাকে ও তোর ঘরে থাকে, তা তুমি রোজ না মুছে একদিন আমার পাশের বাড়ি বলে একদিন অন্তর অন্তর তো মুছতে পারো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি ঘর না মুছে থাকতে পারি না, আমার একদম ভালো লাগে না। আমার আগে যখন হেল্পিং হ্যান্ড ছিল না, না আসলে আমাকে আমিই মুছতাম, আমি মানে আমার একটা কীরকম যেন লাগে। যাই হোক, এবার দেখো এই যে রান্না বসিয়ে দিলাম। আজকে একদম সিম্পল কিছুই রান্না করবো না আজকে। চিকেনটা যেহেতু রয়েছে আর মেয়েটারও শরীর খারাপ, আর কী করবো আর। এই আলু পটল কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। কী করবো বলো তো, পোস্ত করবো, ভীষণ ভালো হয় জানো তো এইভাবে পোস্ত করলেও। মানে এক এক রকম, এক এক শুধু আলু দিয়েও করি, ঝিঙে দিয়েও করি। আর আলু পোস্ত একটু বড় বড় করে এভাবে কেটে একটু পোস্ত রেখে দিলাম, ওটা আবার একটু অন্য কিছু করব।
তবে আজকে আর করে উঠতে পারিনি, করিনি। ভাবলাম একটুখানি অন্য কিছু পেঁয়াজটা এর আগে পেঁয়াজ দিয়ে করেছিলাম না, এত ভালো হয়েছিলো পেঁয়াজ পোস্তটা, ভাবলাম আর একটু করবো, না না ওই জন্য একটু বেশি করে বেটেছিলাম। না না থাক, রেখে দিই ফ্রিজে, অন্য সময় কিছু ইচ্ছে হলে করে নেবো। এই দেখো অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, না একদম সাদা হলে তো আবার খেতে চাইবে না, মেয়েও মেয়ের বাবা তো কারোরই পছন্দ হবে না। এই দেখো একটু নাড়াচাড়া করে জল, পোস্ত তো খুব কষাতে নেই, যেন সব, আর পোস্তর মধ্যে আমি লঙ্কা, নুন, অল্প একটু মিষ্টি সব দিয়ে একেবারে বেটে নিই। এত ভালো হয়েছিল পোস্তটা, রাতে না একটুখানি মানে খাওয়ার পরে একটু অল্প একটু ছিল বাটিতে, আমি বললাম এটা কি রেখে দেবো? তোমাদের দাদাভাই বললো না না খেয়েই নি, বলছে খুব ভালো হয়েছে। এবার দেখো কী করছি বলো তো, এই যে নারকেল কোড়া ছিল, নারকেল কোড়া, সাদা জিরে আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ছোলার ডাল করলাম একটু, জানো তো এখন তো ওই যে মুসুর ডালটা তো খেতে পারবো না, ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়। ছোলার ডালটাও বেশ ভালো লেগেছিলো খেতে। ডালটা যখন ঘর মুছছিলাম না, প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এত সুন্দর সেদ্ধ হয়েছে আজকে। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন সন্ধেবেলা, জানো তো, মানে ডালগুলো গোটা গোটা রয়েছে কিন্তু সব নরম হয়ে গেছে। মেয়েকে আর এটা দিইনি, ওর জন্য আলাদা ডাল, ওই যে মুসুরিটা সকালে সেদ্ধ করেছিলাম কিছুটা ছিল, ওটাই একটু রাঁধুনি সম্বার, একটু টমেটো ধনেপাতা দিয়ে করে দিলাম। এটা খেতে ভীষণ ভালো লাগে আর মেয়েও ভালোবাসে খেতে। তেজপাতা শুকনো লঙ্কা একটা ছোট্ট দিয়েছি, আর ওই রাঁধুনি সোমবার দিয়ে, আর রাঁধুনি সোমবারের গন্ধটা তো দারুণ লাগে। তোমাদের দাদাভাই ডালটা খেতে ভালোবাসে, কিন্তু আমাদের তো এখন খাওয়া চলবে না, আর কি করা যাবে। যাক, রান্না বান্না তো খুব ফাস্ট হয়ে গেল। আর চিকেনটা একটু গরম করে নিয়েছি, আমি খাবো বলে আমার জন্য অল্প একটু করে নিয়েছি। তারপরে দেখো এই যে গ্যাস মোছার পালায় রান্নাঘরে, মানে রান্নার থেকেও খাটনির জিনিস হচ্ছে আমার, বিশ্বাস করো আমার রান্না করতে যত না খাটনি হয় তার থেকে এগুলো করতে বেশি পরিশ্রম হয় সমস্ত। আর দেখলে তো পুজোর আগে আবার সমস্ত গরম জল দিয়ে ডিটারজেন্ট দিয়ে সমস্ত টাইলস ফাইলস সব পরিষ্কার করা হয়েছে। রোজই করছি, সাইড ফাইডগুলো তো রোজ করা হয় না, যেমন এই রান্নার সামনেটা ওই দিকটা একটু রোজ করা হয়। আর মাইক্রোওভেন টোভেন সব তুলে তুলে নিচটা মুছি, নাহলে তো আবার আরশোলা টারশোলা বাসা করে দেবে। আর রান্নাঘর যত পরিষ্কার রাখা হয় না তত ভালো থাকে। এই যে চিমনি, চিমনি যতই লাগাও, হ্যাঁ মানছি কিছুটা অনেকটা তেল থেকে তুমি রিমুভ হবে, কিন্তু তোমাকে পরিষ্কার করতেই হবে। এই যে চিমনির গায়ে দেখছো তো মুছতে হয়, এগুলো রান্নার যে তেলটা টানছে পুরো, এই যে খাঁচকাটা খাঁচকাটা দেখছি, এর মধ্যে তো সমস্ত তেল আটকে আছে। আমি যেন রেগুলার এগুলো মুছে দিই। আর কন্টেনারটা মাঝে মাঝেই, বাবা কন্টেনারটা যখন আমি একটা কী করি প্লাস্টিকের মধ্যে দাঁড় করিয়ে এরকম রেখে দিই, আর তেলগুলো সব পড়ে, বিশ্বাস করবেন না আমরা হাসাহাসি করে আমি বললাম বাবা 50 গ্রাম 100 গ্রাম তেল এই কদিনে হয়ে গেল, এটা দিয়ে তো একটা পদ রান্না হয়ে যাবে। হ্যাঁ কী বলবো আর, মানে দেখো এই তেলগুলোই তো দেওয়ালে লাগতো তাই না, তবু তো চিমনিতে কিছুটা তেলটা আমাকে টেনে নিচ্ছে। আর রান্নাঘর মানেই হচ্ছে মানে কী বলবো চিটচিট মানে জায়গা, সেটা যদি একটু না পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে তো আরও চিটচিটে হয়ে যাবে। আগে যখন মানে আগে অনেক আগে যখন চিমনি ছিল না তখন খুব মানে অসুবিধা হতো, আমি দেখেছি টাইলস টাইলসগুলোতে খুব প্রবলেম হতো।
তারপরে দেখো বেসিনটাও তো তোমাদেরকে আমি বলি, এটাও ভীষণ একটা গুরুত্বপূর্ণ জায়গা, প্রতিনিয়তই এটা ইউজ করছি আমরা। বেশি ইউজ তো আমার মেয়ে আর মেয়ের বাবাই করে বেশি, আমিও করি না কেন, মুখ টুখ ধুতে অনেক কাজেই লাগে। তাই বলছি বেসিনটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ মানে জিনিস, সেটাকে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। বেসিনের আয়না যেটা হচ্ছে আমার বেশি গুরুত্বপূর্ণ, মানে বেসিনের আয়নাটা যেন আমার বেশি প্রয়োজন হয়। আমি এসে আগে ওখানে একটু মুখ না দেখলে আমার ঠিক হয় না, বেসিন পরিষ্কার করি বা যে কোনো মুখ ধুই, এই নিয়ে আমরা হাসাহাসিও করি। এটা আমার আজকের অভ্যেস না, এটা আমার অনেক ছোটোবেলাকার অভ্যেস, বাড়িতেও তাই করতাম।
দেখো পুজো দিলাম, দেখো পুজো দিতে বসছি আর এত মেঘ গর্জন করছে, আদৌ কিছু হবে কিনা সন্দেহ আছে। দেখো আজকেও বেশ 9টা জবা ফুল পেয়েছি, বেশ বড় বড় সাইজে, কি ভালো লাগছে দেখো। হয়ে গেল আমার পুজো দেওয়া। দেখো আকাশ মেঘ করে এসছে, জামা কাপড় রয়েছে বাইরে, ওগুলো তুলতে হবে। এ দেখো বন্ধুরা খেতে বসে গেলাম। আজকে সিম্পল মেনু, মানে রান্না করলেও দেখো খেতে বসেছি, অনেকগুলোই হয়ে গেছে। ছোলার ডাল অল্পটা আর চিকেন একটু কষা নিয়ে নিলাম, বললাম না চিকেন আছে, অল্প একটু নিলাম আমি। মেয়ে এখনও আসেনি, দেখো আসার কথা ছিল, আস্তে আস্তে 3টের মতো বেজে যাবে। তা আমি এখন খেয়ে নিচ্ছি, প্রায় 2:25-এর মতো বাজে। তা চাটনি পাঁপড় সব দিয়ে খেয়ে নিচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো, এসে অফিস থেকে ওই পেয়ারা টেয়ারা ফল টল মিশ্র ওগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি আমি। আর এই যে এসে আবার একটু বিশাল মেগামার্ট আছে, ওখানে একটু গিয়েছিলো, ওদের নিজস্ব প্রোডাক্টই সর্ষের তেলটা না খুব ভালো, এটা নিয়ে আসলো 3টে সর্ষের তেল আর একটা সাদা তেল। এর আগের দিন এক প্যাকেট সাদা তেল আনা হয়েছিল এই পাশের দোকান থেকেই, তাই তেলটা ওখান থেকেই আনি। আর চিনি আর ডাল 22 তারিখের পর নাকি শুনছি সব একটু একটু কমবে দাম, আর অত অপেক্ষা করলে হয়, আমার তো তেলের দরকার, আর একটা একটা করে তো আনা সম্ভব নয়। চলো এগুলো এখন রেখে দিই।
দেখো বন্ধুরা সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে কি সুন্দর ছাদে, মানে এত ভালো লাগছে না, ঘরে কত গরম, ছাদে কিন্তু ভালো, কী বলতো খোলা জায়গা হলে যাওয়া হয়, একটা সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া, বেশ ভালো লাগছে ছাদে। কিন্তু আজকে বেশিক্ষণ হাঁটতে পারবো না, তোমার দাদাভাইটা এসে গেছে, তাড়াতাড়ি টিফিন টিফিন দিতে হবে। চারিদিকে লাইট টাইট জ্বলে গেছে রাস্তায়, বেশ ভালো লাগছে। এটা পশ্চিম দিক আমাদের, একটু কয়েক রাউন্ড হেঁটে চলে যাব। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু ভালো নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।